জামায়াতের বিরোধিতা করতে গিয়ে ইসলামের বিরোধিতা করবেন না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ড. মোহাম্মদ রেজাউল করিম। বুধবার বিকেলে সদর উপজেলার ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের অন্তর্গত ৭ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত নির্বাচনী সভায় উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, একটা রাজনৈতিক দল বলে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি, এটা নিতান্তই ভুল কথা। একমাত্র আল্লাহ ছাড়া জান্নাতের বিধান কারো হাতে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করবে। লক্ষ্মীপুরে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করারও প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, গত জুলাই আন্দোলনে নারীদের অংশগ্রহণের প্রশংসনীয়। ইসলামের যে কোনো আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল। আশা করি বাংলাদেশের আন্দোলন সংগ্রামেও আপনাদের সহযোগিতা ও অংশগ্রহণ থাকবে। ৭ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা সহ সেক্রেটারি মাওলানা ইকবাল হোসেন, ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ আব্দুল হান্নান, ৭ নং ওয়ার্ড সহসভাপতি কামাল হোসেন, সহ সভাপতি আলাউদ্দিন প্রমুখ।
অনেকে বলছেন ভোট কেন্দ্রে নাকি বাধা দিবেন। না, ভোট কেন্দ্রে আগামী দিনে আর বাধা হবে না। বিগত দিনে যারা ভোট কেন্দ্র দখল করে রেখেছে তারা কিন্তু 15 বছর পর গোটা গোষ্ঠী শুদ্ধ কিন্তু পালিয়ে গেছে। সুতরাং বাধার রাজনীতি আর শেষ। এখন জনগণের বাংলাদেশ। আগামী দিনে চাষাভুষাদের রাজনীতি, চাষাভুষাদের রাষ্ট্র পরিচালনার জিম্মাদারি আগামী দিনে কিন্তু হবে ইনশাআল্লাহ। সুতরাং দমন নিপীড়নের রাজনীতি নয়, আসুন সহনশীলতা, উদারতা, ইসলামের সেই নির্দেশনার আলোকে আমরা ভূমিকা রাখি। অন্য ধর্মের যারা আছেন তাদের প্রতি আমাদের কথা একটাই, জুলাই বিপ্লবের পরে আমরা মন্দির পাহারা দিয়েছি না? আর যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, প্রতিদিন আল্লাহর সেই চন্দ্র সূর্য নির্দেশিত সেই চন্দ্র সূর্য আলো বাতাস কারো প্রতি বৈষম্য করে কিনা জোরে বলেন? সবার প্রতি সমানভাবে আলো দেয় কিনা? সবাইকে সমান ঠান্ডা করে কিনা? কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কসম, একজন শিশু মায়ের কোলে যেভাবে থাকবে, ইনসাফের রাষ্ট্র হলে অন্য ধর্মের লোকেরা সেখানে সেইভাবে মায়ের কোলের সন্তানের মতো নিরাপদ থাকবে।
এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেক শাহাদাতের সর্বশেষ কথা ছিল, তোমরা অবশ্যই অন্য ধর্মাবলম্বী যারা জিজিয়া কর দিয়ে থাকে তাদের ব্যাপারে সতর্ক থেকো, তাদেরকে কোনো বোঝা তোমরা চাপিয়ে দিও না। সুতরাং আসুন আমরা সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এক সুন্দর বাংলাদেশ দেখতে চাই, নাকি বলেন? এই বাংলাদেশের জন্য আগামী দিনে সেই দাঁড়িপাল্লায় কোরআনের পক্ষে আপনারা সেই ভোট দেবেন, রায় প্রদান করবেন। এবং আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি, কেউ কেউ বলে এই কার্ড দিবে, ওইটা দিবে, সেটা দেবে, আমরা এটা বলি না। আমরা বলি যদি আপনারা কোরআনের পক্ষে, ইনসাফের পক্ষে, we want জাস্টিসের পক্ষে যদি রায় দেন, তাহলে ওমরের মতো আমরা রাষ্ট্রের সব সুবিধাগুলো কাঁধে করে আপনাদের ঘরে আমরা পৌঁছে দেব।
সত্য খবর।